শিক্ষিত জায়গায় আল্লাহ নবী ওয়াজ করেছেন। ওয়াজের মধ্যে বলতেছিলেন, ইন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদীদু ইযা আসাবাহুল মা। কোন লোহার দাও, খন্তা, কুড়াল, কোদাল, ছুরি, তাতে যদি পানি লাগে আর ওটা যদি পরিষ্কার করে রাখা না হয়, তাহলে পানি থাকা পানি লাগার কারণে এক সময় মরিচা ধরে, জং ধরে। পরিষ্কার না করলে এক সময় যেই কাজের জন্য যন্ত্রটা বানাইছিল সেই কাজ আর করতে পারে না, বোতা হয়ে যায়। ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেন, এইভাবে গুনাহ করতে করতে মানুষের কলব যেই কাজের জন্য তৈরি করা হয়েছে সেই কাজ করতে পারে না, নষ্ট হয়ে যায়। বলবেন কোন কাজের জন্য তৈরি করা হয়েছে? কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাহুন নাযিরুনা কুলুবুল আরিফিনা লাহা জানাহুন তারা মা লা ইয়াতিরুল জানিহুনা। এই কলব দ্বারা এমন কিছু দেখা যায় যেটা সাধারণ চক্ষু দ্বারা দেখা যায় না। সুবহানাল্লাহ বলেন। এই কলবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন রুহানি শক্তি দিয়েছেন, পাখা দিয়েছেন, বিমান যেখানে উড়ে যেতে পারে না, এই কলবের পাখা দিয়ে সেখানে উড়ে যাওয়া যায়। আমাদের গ্রামের কথা আমার আব্বা বলেছিলেন, গত বছর এই এপ্রিল মাসে আব্বা ইন্তেকাল করেছেন। সকলের কাছে দোয়া চাই আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করেন। ছোট ভাই, মা, ভাবি, আব্বা, অনেক ছাত্ররা স্বপ্নে দেখেছে, সবাই স্বপ্নে দেখেছে আব্বা জান্নাতের মধ্যে আছেন। বড় ভাইয়ের স্ত্রী জিজ্ঞেস করেন, আব্বা আপনি জান্নাতের মধ্যে কি করেন? তো কোনো কাজ নাই, আমি কোরআন শরীফ পড়ি আর বই পুস্তক পড়ি। ইন্তেকালের কয়েকদিন আগে অসুস্থ, একেবারে কথাবার্তা বন্ধ হয়ে গেছে এক দুই দিন আগে। ইন্তেকালের ঠিক আগ মুহূর্তে মা আব্বার হাতে একটা তসবিহ ধরাইয়া দিলেন। বেহুশ মানুষ, খায় নলে, চোখ বলতে পারে না, কথাও শুনতে পারে না, কইতেও পারে না। তসবিটা হাতে দেওয়ার সাথে সাথে এইভাবে টানা শুরু করলেন। যার যে আমল সারা বছর থাকে, মৃত্যুর সময় সেই আমল জারি হয়ে যায়। আবার মুখে শুনেছি একজন আল্লাহর ওলির কথা, তার কবর এখনো আছে, কবরের কাছাকাছি নদী চলে আসছে। আমাদের সেই মেহেন্দিগঞ্জের পাশে বিভিন্ন থানার কথা। সুফি সাহেব হিসাবে এলাকার মধ্যে পরিচিত ছিলেন। প্রতিদিন আসরের নামাজের পরে যায় নামাজটা নিয়ে কোথায় যাবি যাইতেন, কেউ দেখতো না। আবার মাগরিবের নামাজের।